আসসালামু আলাইকুম আহমতুল এই মাত্র আমরা সালাত আদায় করলাম এখানে শতাধিক মানুষ আলহামদুলিল্লাহ এই সালাতে শরিক হয়েছেন কিন্তু এখানে কোনো হট্টগোল হয়নি কোনো বিশৃঙ্খলা হয় শান্তি এবং শান্তি কি জন্য যেহেতু সালাদটা আল্লাহর জন্য আর আদায় করা হয়েছে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাই সাল্লামের তরিকায় তা আল্লাহর বিদান আর রসুল সাল্লাহ সাল্লামের তরিকার উপরেই সালাত আদায় করার কারণে মসজিদ হচ্ছে শান্তির রাজ্য এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা সেই একই আল্লাহর বিধান নামাজের মতো সমাজে যদি আমরা মানি এবং রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের তরিকায় যদি আমরা চলি আলহামদুলিল্লাহ আমাদের সমাজও শান্তির সমাজ হবে মসজিদে আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করব এটি এমন একটা ইবাদ যেটা সকলকে শুধুমাত্র গুলামের পরিচয় দিই এখানে কোনো আবিজাত্য চলে না কার কি শিক্ষা কার দৌলত কি সম্পত্তি কার সামাজিক মর্যাদা কি পদ পদবী কি এখানে এগুলা সব অচল এখানে পাশাপাশি ছোটো বড়েরও কোনো ব্যবধান নাই গায়ের চামলার রঙেরও কোনো ব্যবধান নাই আশ্রাফ আতরাফের কোনো ব্যবস্থা এখানে নাই এখানে সব একাকার কারণ সবার পরিচয় একটাই যে আমরা আল্লাহ তালার গুলাম এই গুলামের অনুভূতি যেখানে থাকে সেখানে মর্যাদাবোধ থাকে আল্লাহ তালার পক্ষ থেকে সেখানে সম্মান থাকে এই সম্মান দুনিয়ায় এই সম্মান আখরাতে যারা ওয়াহিদ আল্লাহর গুলাম হতে পারেন তাদের আর কারো কাছে মাথা নত করার প্রয়োজন হয় না আমার ভাই বলেছেন আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সকলের অবস্থান কারাই আধিপত্যবাদী দুনিয়ার ছোটখাটো একটা রাষ্ট্র সামান্য একটা শক্তির বলে প্রতিবেশের উপর তারা হয়তো ফুসফাস করে একটু কষ্ট দেয় একটু শোষণ করে একটু তাদের মনের ইচ্ছা জোর করে চাপায় দেয় কিন্তু দুনিয়ার অতি ক্ষুদ্র ক্ষুদ্র অনেক রাষ্ট্র বিশাল বিশাল শক্তির উপর বিজয়ী হয়েছে এটি আল্লাহ এটি তাল আল্লাহাদ কত ছোট্ট ছোট্ট দলকে আমি বিশাল বিশাল বাহিনীর উপর বিজয় দিয়েছি বি ইজ আল্লাহ তাল সাহায্যের কারণে আল্লাহ যে বান্দাদের অন্তরে আল্লাহ ওয়াহিদ আল্লাহর জাত এবং সিফাতের আসন মজবুত থাকে যারা সব ধরনের শিখ এবং বেদাত থেকে নিজেদের মনমগজকে মুক্ত রাখেন তারা দুনিয়ার কারো কাছে আল্লাহ ছাড়া মাথা নত করেন না তারা নামাজে দাঁড়িয়ে রুকুতে যান তারা শেষ দায় লুটে পড়েন এটাই তাদের মাথা নত করার একমাত্র জায়গা এর বাইরে কোথাও তারা মাথা নত করতে জানেনি না আঠারো কোটি মানুষ দুনিয়ার মাত্র বারো তেরোটা দেশে আছে এই সংখ্যা এর চেয়ে কিছু বেশি আছে কোনো দেশে কিন্তু বাকি সমস্ত দেশগুলো এর কম ছোট্ট দেশ বিপুল সংখ্যক মানুষ এটি কোনো অভিশাপ নয় এটা আল্লাহ তালার দান এটা আল্লাহ নিয়ামত আমরা যদি ধরি আঠারো কোটি মানুষ আমাদের এই দেশে বসবাস করেন তাহলে আল্লাহ তালা যাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন তাদের তো সবার দুটো করে হাত আছে তার মানে আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত আছে সেই হাতগুলো শুধু মোনাজাতে আল্লাহর কাছে যদি বিনয়ী হয় আর যদি সেই হাতগুলো আত্মপ্রত্যয় শক্ত এবং মজবুত হয় তাহলে এই জাতিকে দুনিয়ার সমস্ত জাতি সমীহ সম্মান করতে বাধ্য হবে ইনশাল এর জন্য ঐক্যের আমাদের একটা জায়গা থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আলহামদুলিল্লাহ এই জাতি এই জাতিকে কেউ দুর্বল বাবার দুঃসাহস দেখাবেন হজরতে জিয়াদী আল্লাহ তালাহ যখন স্পেনের মাটিতে পা রেখেছিলেন অল্প সংখ্যক শূন্য নিয়ে ইতিহাস এই সংখ্যা নিয়ে কিছু বিতর্ক আছে কিন্তু পাঁচ হাজারের উপরে পাওয়া যায় না এই পরিমাণ শূন্য নিয়ে বিশাল এক সাম্রাজ্য দখল করতে গেছে মানুষকে মুক্ত করতে গেছেন মানুষের গুলামী থেকে এক আল্লাহর গুলাম বানানোর জন্য তিনি দরিয়া পাড়ি দিয়েই বললেন সমস্ত কিস্তি পুড়ায় দাও সঙ্গে সৈনিকরা বললেন মাননীয় সেনাপতি যুদ্ধে তো জয় পরাজয় বলে একটা কথা আছে বিজয় হলে তো সমস্যা নেই কিন্তু পরাজয়ের চাপ যদি আমাদের উপরে আসে তাহলে কিস্তি পুড়ালে আমাদের এখান থেকে যাওয়ার পথ কি থাকবে তিনি বললেন তোমাদের এই কথাই প্রমাণ করে এটি হচ্ছে মুনাফিকির চিহ্ন এটাকে আমি নিশ্চিন্ন করে দিতে চাই এক আল্লাহর ভরসা রাখতে চাই ওই কিস্তির উপর আমার ভরসা নাই আলহামদুলিল্লাহ রানী ইসাবেলার দুই লক্ষ শূন্যকে পরাজিত করে মুসলমানরা সাড়ে ছয় শত বৎসর ইউরোপ শাসন করেছে ইউরোপটা সভ্যতা শিখিয়েছে মানুষ হতে শিখিয়েছে শেষ পর্যন্ত এই শাসকেরা যুগের পর যুগ একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্ম যখন আল্লাহকে আস্তে আস্তে ভুলে যেতে থাকলো ভোগ বিলাসে লিপ্ত হলো আল্লাহ তারা তাদের ঘাড়ের উপর লানচ চাপাই দিলেন এবং শেষ পর্যন্ত হেরেমের লোকগুলা রাষ্ট্রহাদের লোকগুলা সামনের দিকে গুলি খেয়ে মরতে পারলো না পালিয়ে গিয়ে সমুদ্রে ডুবে মরলো কেন আল্লাহর উপর তাদের কোনো তাওয়াক্কুল ছিল না এই কারণে আল্লাহর বয়ে তাদের কল সিদ্ধ এবং পরিপূর্ণ ছিল না ইনশাআল্লাহ আমরা সাবান মাস থেকে মাহুদের দরবারে দোয়া করছি আল্লাহ আলমিন সাবানের বারাকা ফজিলাত নিয়ামত তুমি আমাদেরকে বেশি বেশি দান করো আর রমজান পর্যন্ত আমাদেরকে মেহরবানি করে হায়াত দাও কেন রমজানের এই বিশেষ দোয়া রমজানের ব্যাপারে বারাকার দোয়া হলো না দোয়া হলো হায়াত খুব দিয়ে দাও আল্লাহ করিম রসিল্লা একদিন মেম্বরে ওঠার সময় তিনবার বললেন আমিন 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 উপস্থিত সাহেবেরা বিস্মিত হয়ে গেলেন কতবার তিনি কুৎপা দিয়েছেন কুৎপা শুরু হওয়ার আগে কিছু বললেন না বলার আগে আমিন আমিন বলতেছেন কি জিনিসে আমিন বললেন হয় তিনি জিজ্ঞেস করেছেন অতবার তারা থাকে জিজ্ঞেস আল্লাহ রসুল বললেন ওই লোক ধ্বংস হোক জিবিলিস আমাকে বললেন যে মোহাম্মদের নাম শোনার পরে তার উপরে দূরত পেশ করে না ওই লোক ধ্বংস হোক যে মা বাপের মতো নিয়ামত দুইজন অথবা কমপক্ষে একজন জীবনে পাইল আর তাদেরকে মন ভরে খেদমত করে তার জান্নাত কামাই করতে পারলো না সে ধ্বংস আমি বললাম আমি আবার জিবির আলাই বললেন ওই লোক ধ্বংস হোক যে রমজান মাস কিন্তু গুনার বুঝা পুড়াইয়া সাই বানাইতে পারলো আমি বললাম আমি এই রমজান আসছে গুনার বুঝা পুড়াইয়া সাই পড়াইছে এখানে অনেক ব্যবসায়ী বন্ধুরা আছেন আমি আমার ভাইদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যতটুকু পারেন এই সময়টা ব্যবসা একটু কম আয় উপার্জন করে মানুষকে একটু কমফর্ট দেবেন তাহলে আল্লাহ তালা জান্নাতের যে বিশেষ দরওয়াজাটা মমিন মুসলমান যারা রোজাদার তাদের জন্য ওপেন করে দিবেন দরজা হয়তো আল্লাহ তালা আপনার জন্য এই দরজাকে আরো বেশি প্রশস্ত করবে কিন্তু এই সময় যদি কেউ অতিরিক্ত লাভের লুবে পড়ে কোনো একজন রোজাদার কেউ কষ্ট দেন তাহলে এটা ইনসাফ হবে না আমি জানি না আল্লাহ তালা তার সাথে কি আচরণ করবে আমি অনুরোধ করব যে মেহরবানি করে মানুষের সাথে রহম এবং করমশীল আচরণ করা ব্যবসায়ীরা এই সময়টা করবে আমরা দোয়া করি আল্লাহ তালা আপনাদের এই ব্যবসায় উপরন্তান আল্লাহ চাইলে অল্প জিনিসে অনেক বারাকা দিতে পারেন আবার বিশাল ভান্ডার আপনার উপরে বোঝা হয়ে লানতের কারণ হয়ে আপনাকে অপদস্থ করতে পারে চোখের সামনে কি আমরা এগুলো দেখছি না এখন আমরা দেখে আসছি না এই জন্য আল্লাহ রাবুল আলম বারাকার পথে আমাদেরকে কবুল করুন এবং হাঁটার তৌফিক দান করুন এই রমজান মাসটা তিনটা কারণে বড় মহিমান্বিত একটা কারণ হল আল্লাহ তালার পক্ষ থেকে মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ বিধান আল কুরআন এই মাসে নাজিল হয়েছে আউজবুল্লাহ সাইফআ রাজিম শাহরু রম আদান লেজিউন জিলাফি হিল কোরান উদ্য লিন্নাস ভাই মিনাল রমজান মাস এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন এটি মানব জাতির জন্য হেদায়েক মুমিন মুসলমান বলা হয়নি সমস্ত মানুষের জন্য হেদায়েত এবং এটি সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী এটা সত্য এটা মিথ্যা এটা কালো এটা সাদা এটা ন্যায় এটা অন্যায় এটা সবের কাজ এটা নানক মাজাবের কাজ এটা একদম স্বাস্থ্যপিতক করে দেবে এ কোরআন আল্লাহ তাআলাই মাসে কোরআন নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত নাজির করেছেন আল্লাহ। দ্বিতীয় কারণ মানবতার এই কল্যাণের বিধান মক্কাবাসী আল্লাহর রসুলের কাছ থেকে সানন্দে কবল করতে পারল নবতের তেরো বৎসর তাকে ভীষণভাবে জ্বালাতন দিল এমনকি শেষ পর্যন্ত দারুণ না বসে আল্লাহ রসুলকে হত্যা করার ফায়সালা চূড়ান্ত করে ফেলল আল্লাহ তালা তার মেহেরবানিতে তার নির্দেশে তার ব্যবস্থাপনায় তার হেফাজতে রসুলা করিম সাল্লি সাল্লামকে মক্কা মক্কা রমাকে মন্দিরাতুল মুনাওয়ারায় তিনি নিয়ে গেলেন হিজরত পরাইয়া হিজরতের পরে আল্লাহ রসুল ভাবতেও পারেননি চোখের পানি ফেলে ফেলে মক্কার বোর্ডারে গিয়ে মক্কার দিকে তাকিয়ে যে রসুল বলেছিলেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিলো না চোখের পানি টপ টপ করে পড়ছিল এই কথা বলার পরে আল্লাহ তালা তার জন্মস্থানের প্রতি তার হৃদয়ের মধ্যে ভালোবাসার একটা বিশাল জগৎ তৈরি করে দিয়েছিলেন তিনি ভাবতেও পারেননি অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তালা তাকে বিজয়ের চমক দান করবেন মাত্র দুই বছরের মাথায় তিনি গিয়েছিলেন আবু সুফিয়ানের বাণিজ্যিক কামেলা কামেলাকে ধমক দিতে কিন্তু আল্লাহ বললেন না রে আমি তোমাকে এত ছোট বিজয় দিয়ে মদিনায় ফিরাই নেব না আমি তোমাকে একটাই বড় বিজয়ের জন্য কবুল করে নিয়েছি আমি তোমার শত্রুদের জড় কেটে দেব আল্লাহ আকবাদ বদরের ময়দানে সেটি হয়েছে আবু জাহ এই যুদ্ধে আসার আগে শান শকত তলোয়ার নেজা বললম খঞ্জর সব কিছু দ্বারা সুসজ্জিত হয়ে এসেছিল সাথে অনেক নর্তকীয় নিয়ে এসেছিল এক হাজার দুর্দর্শ যোদ্ধা নিয়ে এসেছিল কাবাগর ধরে বলেছিল এ গোরের মালিক যে সত্যের উপর আছে তাকে তুমি বিজয় দিও আর যে মিথ্যার উপর আছে তাকে তুমি অপদস্থ আল্লাহ তালা তার দোয়া তার জন্য শতভাগ কবর এবং এই যুদ্ধে শেষ হতো তার মতো কুখ্যাত সতেরো জন আরবের দুর্দশ আল্লাহর দুশ্মন যারা ছিল এর মাঝে তেরো জনই কিন্তু এই যুদ্ধে শেষ হয়েছে আল্লাহ তালা যেমন বলেছিলেন তেমনই ওদের জড় আল্লাহ তালা দিয়েছে যেটাকে আমরা জঙ্গে বদর বলে থাকি সেই গাজয়ে বদর যেটা হয়েছিল আল্লাহ তালার পক্ষ থেকে এটা মুসলমানদের জন্য প্রথম বিজয়ের চমক ছিল এইটাই রমজান মাসে রমজান মাসের সত্রতা আর আর মাত্র কয়েক বছরের মাথায় আবার সপ্তম হিজড়িতে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের হাতে সব কিছু এসে আরবের সম্মানের প্রতীক দুনিয়ার সম্মানের প্রতীক আল্লাহ তালা তার হাতে ফিরিয়ে দিলেন আর এ আল্লাহ রসুল দুইটা দিন বড় মন বরে কেঁদেছিলেন একদিন মক্কা ছাড়ার সময় আর একদিন মক্কাতে ঢুকার সময় হিজরতের সময় কেটেছিলেন হাই মক্কা তোমার সন্তানের আমার থাকতে দিল আর মক্কা বিজয়ের দিন ঢুকলেন তিনি খাতে খাতে দাড়ি ভিজে যেন বৃষ্টি জড়তেছে দাড়ি থেকে রকম। এত বিনয়ী হয়ে গেলেন তার তুত্তি গিয়ে লেগে গেল উঠের কুবজের উপরে যখন তিনি হেরেনে হাসির তিনি মক্কার মুশিকদেরকে জিজ্ঞেস করলেন তোমরা আজকে কি চাও আমার বিচক্ষণ নেতা বললেন আপনি আমাদের সম্মানিত ভাই সম্মানিত ভাতি যার কিছুই বললেন না আল্লাহ রসুল কিছু সময় চুপ পেলেন আসমানের দিকে তাকালেন আল্লাহ ইশারা আর অপেক্ষা করলেন তারপরেই তার মুখের মধ্যে জান্নাতের একটা মিষ্টি হাসি ফুটে উঠো তিনি বললেন হে মক্কাবাসী তোমরা আল্লাহ পক্ষ থেকে সুসংবাদ কবুল করো আজকে হারামের সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে আর আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে তাদের জীবন তাদের সম্পদ তাদের ইজ্জত আনা নিরাপদ আল্লাহ তবে যারা কুনিয়ার দায়ে যারা কুনি এবং হত্যাকারী তাদের কয়েকজনের নাম নিয়ে বললেন এরা যদি খানায় কাবার ভিতরে থাকে সেখান থেকে বের করে তাদেরকে হত্যা করা হবে কারণ কুনের একমাত্র শাস্তি হচ্ছে কুনিকে হত্যা করা এর বাইরে কোনো শাস্তি নেই হ্যাঁ যদি যে কোন হয়েছে তার আপনজন যদি তাকে মাফ করে দেয় সেটা ভিন্ন কথা কিন্তু মা করতে কাউকে বাধ্য করা যাবে সে যদি স্বেচ্ছায় করে তাহলে অন্য কথা আদারওয়াইজ খুনের বদলা কোন কিন্তু না যাদের নাম নিয়েছিলেন তাদের সবাইকে খুন করতে হয়নি অনেকে পালিয়ে গেল জানের ভয়ে যে আমরা যে অপকর্ম করেছি হাতের কাছে ধরা পড়লে আমাদের আর রক্ষা নাই এরকম একজন ছিলেন আবু জাহেলের ছেলে ক্রমা ইবনে আবু জাহেদ তিনি এমনে পালিয়ে গিয়েছিলেন তার স্ত্রী এসে ইমান কবুল করলেন বললেন হে আল্লাহ রসুল শ্বশুর মারা গেছেন বদর যুদ্ধে স্বামী পালিয়ে গেছে এমনে আমি তো একজন নারী এই অবুজ বাচ্চাগুলো নিয়ে আমি আমার অভিভাবকত্বের জন্য আপনার কাছে একটু আরোজ করতে আসছি তিনি বললেন বলো তুমি মায়ের যা তোমার আরোজ আমি শুনবো বলেন যে আমার স্বামী তার অপকর্মের ভয়ে সেই এমনে পালিয়ে গেছে আমি তার জন্য আপনার কাছে নিরাপত্তা এবং ক্ষমা চাচ্ছি আল্লাহ রসুল কিছু সময় রসুল মকুল সাল্লাহ সাল্লাম নিরাপত্তাকে বললেন তাকে নিরাপত্তা দেওয়া হলো তিনি ফিরে আসলেন ফিরে এসে ইমান মিলে কবুল করলেন তারপরে আলহামদুলিল্লাহ তিনি তালিম নিলেন তিনি তালিমের উস্তাদ নিহ হলেন ওহি হলেন হাদিসের বিশিষ্ট রাবি হলেন যুদ্ধে অংশগ্রহণ করলেন সৈনিক হিসাবে শেষ যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন সেনাপতি হিসাবে তার হাতে যুদ্ধের পতাকা এই অবস্থায় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে আল্লাহ তালা কারে কিভাবে মানের জন্য হেদায়তের জন্য কবুল করবেন ভাই আমরা কেউ জানি না এই জন্য আমি আমার সম্মানিত ভাইদেরকে বন্ধুদেরকে অনুরোধ করব মেহবানি করে কোনো মানুষের আখেরাত ধ্বংসের কোনো দোয়া করবেন না পারলে তারে ক্ষমা করে দেবেন না হলে আল্লাহর হওয়ালা করবেন আপনি যদি সবার করে আল্লাহ তালা আপনার সাথে আছেন আল্লাহ আপনাকে তার উত্তম যা যা দেবেন ইনশাআ আমরা এই বাংলাদেশকে একটা অহিংস মানবিক বাংলাদেশ হিসাবে দেখতে চাই আর এর জন্য আল্লাহর কসম মাবুদের জাতের কসম কোরআনের আইন ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয় এ কোরআনের আইনের জন্য যারাই চেষ্টা করবে তারা বড় সৌভাগ্যবান যে সমস্ত এই চেষ্টা করছেন আপনাদের কাছে আমি দোয়া আছে আপনারা দোয়া করেন এই মানুষগুলোর কল্প যেন আল্লাহ জুড়া দিয়ে দেন তাদের মধ্যে যেন আল্লাহ উল্ফত মহব্বত ও পয়দা করবে শুধু আল্লাহর জন্যে শুধু আল্লাহর কোরআনের জন্যে শুধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের ইতেমার জন্যে শুধু সাবেক আপনারা মেহরবানি করে দোয়াটা করবেন আপনারা দোয়া করুন আমি এবং আমার মতো যারা এদেশের দেশের মানুষের বিষয় আসয় নিয়ে আমরা কথা বলি কাজ করি আল্লাহ যেন আমাদের অন্তরে তার প্রচন্ড ভয় এবং আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ দেশপ্রেম দান করেন এই দুই নিয়ামও দিয়ে আল্লাহ যেন আমাদেরকে উজ্জীবিত করেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন এখানে আস্তে আস্তে ভাবছিলাম পাঁচ দিন ধরে গোলার অবস্থা ক্রমান্বয়ে ডাউন এর মাঝে দুই তিনটা পাবলিক মিটিং এড্রেস করতে হয়েছে আজকে আবার আবার শিশুদের একটা অনুষ্ঠান ছিল ওরা ঘাড়ের উপরে উঠেছে পিঠের উপরে উঠেছে আমার জামা টামা ধরে টানাটানি করেছে করেছে চকলেটে আবার জামা আমার রাঙিয়ে দিয়েছে অনেক কিছু করেছে বহু মায়া করেছে আজকে ওদের সাথে কথা বলতে গিয়ে পরে দিয়ে গোলা দিয়ে কোনো আওয়াজে বের হলো তখন চিন্তা করলাম যে আজকে যে সালাম দিব আদৌ কি গোলা দিয়ে সালামটা বের হবে আল্লাহ আকবার আল্লাহ তালা যতটুকু বের করে দিয়েছেন এটা তার নিয়াম আপনারা দোয়া করবেন যে কয়টা দিন বেঁচে থাকি সেই কয়টা দিন আল্লাহ তালা যেন হেদায় এবং ইমানের উপরে বেঁচে থাকার তো অভিজ্ঞান সেই কয়টা দিন যেন মানুষের কোনো ক্ষতি অন্তত আমার মগজ আমার ঠুট এবং আমার হাত দ্বারা না হয় আপনারা দোয়া করবেন শুধু আমি না এরকম যারাই চিন্তা করেন তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন আমাদের বড় প্রয়োজন একটা ঐক্যবদ্ধ জাতির আল্লাহ তালা নিয়ামত আমাদেরকে দান করুন আমাদের যারা প্রতিপক্ষ আছে আল্লাহ তালার কাছে তাদের দুই পয়সার কোন মূল্য নাই ও মাকার আল্লাহ আল্লাহ খাইরুল মা যারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের জেনে রাখা উচিত আল্লাহ তালা এর চাইতে অনেক বড় কৌশলী এবং আল্লাহর কৌশলের কাছে সবাই অসহায় এখানে কারো কৌশল কোনো কাজ করে না যেটা এই কেবল গত জুলাই এবং আগস্ট মাসে আল্লাহর বান্দারা আমরা সবাই মন করে দেখেছি আল্লাহ যা পরিকল্পনা করেন তা সবটা বাস্তবায়ন হয় মানুষ যা পরিকল্পনা করে আল্লাহ পছন্দ না করলে তার কিছুই বাস্তবায়ন হয় না অথবা আল্লাহ যতটুকু পছন্দ করেন ততটুকু শুধু বাস্তবায়ন হয় কিন্তু বাবুদের পছন্দের সামান্য কোনো কমতি থাকে না সবটুকু বাস্তবায়ন হয় সেই আল্লাহর কাছে হেফাজত করো আমাদের এই জমিনের উপরে কোনো কুফরি এবং মুসাকি শক্তির আধিপত্য তুমি বিস্তৃত হতে দিও না আল্লাহ আল্লাহ তুমি তোমার হেফাজতে আমাদেরকে চালাও তুমি এই দেশটাকে জান্নাতের একটা বাগানে পড়বে এই দেশে তোমার জীবন্ত কুরান আমাদেরকে আল্লাহ তুমি দান করো প্রত্যেকটা পদে পদে যেন মনে হয় এই বুঝি পুরান আমাদের উপরে নাসিল হয়েছে এমন একটা দেশ আপনাদের সকলের শুক্রিয়া দায় করে এখানে শেষ করছি আলাইকুম